বিএমইটি ফিঙ্গার দেওয়ার পরে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি চেক করবেন বিএমইটি ফিঙ্গারটা আপনার হয়েছে কিনা, আমি সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো স্ক্রিনের মাধ্যমে। বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট আপনারা কিভাবে চেক করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সব কিছু দেখতে পারবেন।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে এখানে আপনার ফোনের একটি ক্রোম ব্রাউজার নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখতে হবে বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট চেক, এটি লিখে সার্চ করতে হবে। বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট লিখে সার্চ করার পরে এখানে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পরে দিলে এমন একটি ওয়েবসাইট আসবে, বিগো ফিঙ্গার এনরোলমেন্ট এমন একটি ওয়েবসাইট আসবে, old dot B M E T dot gov dot B D এমন একটি ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটটি আসার পরে আপনার ওয়েবসাইটটিতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন একটা ইন্টারফেস শো হচ্ছে। এখানে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার জন্য বলা হয়েছে। আপনার এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। আপনি যেই ট্রেনিং করছেন ওই ট্রেনিংয়ের সেখানে আপনার একটি বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, কাগজ আছে, ওখানে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। আপনি যেদিন ফিঙ্গার দিবেন, লাস্ট ফিঙ্গারটা যেদিন দিবেন ওদিন ফিঙ্গার দেওয়ার পর পর আপনি সাথে সাথে এটা চেক করে নিতে পারবেন। এখানে আপনার বিএমইটি নাম্বারটি এখানে সুন্দর করে বসে দিবেন, যেভাবে আছে স্মল লেটার হলে স্মল লেটার, ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার বসে দিবেন। বসে দিয়ে আপনি সাথে সাথে আপনি সব কিছু চেক করে নিতে পারবেন। তা আমি আমার যেই রেজিস্ট্রেশন নাম্বারটি আছে রেজিস্ট্রেশন নাম্বারটি বসে দিতেছি। আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসানো হয়ে গেলে আপনার যে সাদা স্ক্রিন আছে না, ওই স্ক্রিনে আপনি ক্লিক করবেন। স্ক্রিনের বাইরে কোনো জায়গায় ক্লিক করতে যাবেন না, শুধু স্ক্রিনে ক্লিক করে দিবেন। সাদা যেই স্ক্রিনটা আছে ওই স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি সাকসেস হয় আপনার ফিঙ্গার তাহলে সাকসেস দেখাবে, না হলে এরর দেখাবে। আপনি হাতে থাকা ফোন দিয়ে আপনার সাথে সাথে দেখে নিতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। দেখুন সাকসেস হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটি, এই জন্য সাকসেস দেখানো হচ্ছে। যদি সাকসেস না হতো তাহলে এরর দেখাতো।